আজকের ভিডিওতে আলোচনা করব Sports Physiotherapy career নিয়ে। প্রথমেই জানতে হবে Sports Physiotherapy কি। Sports Physiotherapy হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যা ক্রীড়াবিদদের শারীরিক আঘাত, পুনর্বাসন এবং পারফরম্যান্স উন্নতির জন্য কাজ করে থাকে। স্পোর্টস ফিজিওথেরাপির মূল উদ্দেশ্যগুলো কি কি? এর মধ্যে রয়েছে আঘাত প্রতিরোধ, যেমন ব্যায়ামের মাধ্যমে আঘাতের ঝুঁকি কমানো, আঘাতের চিকিৎসা, স্প্রেন, স্ট্রেন, ফ্র্যাকচার ইত্যাদি দ্রুত ও কার্যকর চিকিৎসা, পুনর্বাসনের মাধ্যমে একজন খেলোয়াড়কে তার পুনরায় খেলায় ফিরিয়ে আনা, একজন খেলোয়াড়ের শারীরিক ক্ষমতা, স্টেমিনা ইত্যাদি বৃদ্ধি করা, ক্রীড়াবিদদের পুষ্টি বিষয়ে পরামর্শ দেওয়া। স্পোর্টস ফিজিওথেরাপির কাজের ক্ষেত্রগুলো কি কি? এর মধ্যে রয়েছে ক্রীড়া দলের সঙ্গে কাজ, ক্লিনিক বা পুনর্বাসন কেন্দ্র, ফিটনেস সেন্টার, ব্যক্তিগত প্র্যাকটিস, শিক্ষাদান ও গবেষণার মতো কাজে ইনভলভ থাকা। স্পোর্টস ফিজিওথেরাপিস্টরা কোন কোন আঘাতের চিকিৎসা করেন? এর মধ্যে রয়েছে মাংসপেশির টান, ligament injury, joint dislocation, sprain, tendinitis, fracture, bursitis ইত্যাদি। physiotherapy চিকিৎসা পদ্ধতিগুলো কি কি? Manual therapy, exercise therapy, electrotherapy, taping, hydrotherapy, cryotherapy ইত্যাদি। স্পোর্টস ফিজিওথেরাপিস্ট হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকা লাগে? বাংলাদেশে স্পোর্টস ফিজিওথেরাপিস্ট হতে গেলেই bachelor of physiotherapy ডিগ্রি প্রয়োজন, যা সাধারণত একটি 5 বছরের সাবজেক্ট। বাংলাদেশের জাতীয় অর্থোপেডিক হাসপাতাল বা নিটোর এবং বেশ কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটি পড়ানো হয়। স্পোর্টস ফিজিওথেরাপিতে বিশেষায়িত হতে গেলে অবশ্যই মাস্টার্স ডিগ্রি প্রয়োজন। সেই ক্ষেত্রে মাস্টার্স ইন Sports Physiotherapy ডিগ্রিটি অত্যাবশ্যকীয়। এছাড়া অন্যান্য দক্ষতার পাশাপাশি স্পোর্টস সাইকোলজি, বায়োমেকানিক্স বা পুষ্টিবিজ্ঞান সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। বাংলাদেশে স্পোর্টস ফিজিওথেরাপির সম্ভাবনা। বাংলাদেশে ক্রিকেট, ফুটবল, হকি এবং কাবাডির মতো খেলার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, ফলে স্পোর্টস ফিজিওথেরাপিস্টদের চাহিদাও বাড়ছে, বিশেষ করে Bangladesh cricket board, football club এবং জাতীয় দলগুলোতে। এছাড়াও বিদেশে যাওয়ার সুযোগ রয়েছে। অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য ইত্যাদি দেশগুলোতে স্পোর্টস ফিজিওথেরাপিস্টের চাহিদা ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের ফিজিওথেরাপিস্টগণ বিদেশে প্রশিক্ষণ নিয়ে এইসব সুযোগ কাজে লাগাতে পারেন। বাস্তব জীবনের কাজের উদাহরণ, ধরুন একজন ক্রিকেটারের হ্যামস্ট্রিং ইনজুরি হলো, সেখানে স্পোর্টস ফিজিওথেরাপিস্ট প্রথমে ব্যথা ও প্রদাহ কমাতে বরফ প্রয়োগ করেন, এরপর ধীরে ধীরে ব্যায়ামের মাধ্যমে শক্তি ফিরিয়ে আনেন এবং ক্রিকেটারকে পুনর্বাসনের মাধ্যমে পিচে ফিরতে সাহায্য করেন। অন্যদিকে একজন ফুটবলার ACL ইনজুরির ক্ষেত্রে সার্জারির পর পুনর্বাসন পরিকল্পনা তৈরি করা হয়, যা 6 থেকে 9 মাসের পুনর্বাসন প্রক্রিয়া জড়িত। কেন Sports Physiotherapy বেছে নেবেন? খেলাধুলার সঙ্গে জড়িত থাকার সুযোগ, খেলোয়াড়দের দ্রুত পুনরুদ্ধার ও খেলায় ফিরিয়ে আনা, বিশ্বব্যাপী ক্রীড়া ইভেন্টে কাজ করার সুযোগ, এছাড়া নিজের ক্লিনিক বা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কাজ করার স্বাধীনতা রয়েছে। এই ক্ষেত্রে চ্যালেঞ্জ কি কি রয়েছে? খেলোয়াড়দের দ্রুত সুস্থ করার জন্য চাপ থাকে, এছাড়া ডিউটি আওয়ারের কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, টুর্নামেন্টের সময় অতিরিক্ত সময় কাজ করতে হতে পারে। Sports Physiotherapy একটি গতিশীল এবং ফলপ্রসূ কেরিয়ার পথ, যা খেলোয়াড়দের জীবনে সরাসরি প্রভাব ফেলে। বাংলাদেশে এটি এখনো উন্নয়নশীল হলেও ক্রীড়া সংস্কৃতির বৃদ্ধির সঙ্গে এর চাহিদা বাড়ছে। আপনি যদি খেলাধুলা এবং মানুষের সেবা করতে ভালোবাসেন, তবে এটি একটি দারুণ পছন্দ হতে পারে। আপনি যদি স্পোর্টস ফিজিওথেরাপির কোনো নির্দিষ্ট দিক, যেমন এর কোর্সগুলো কি কি, এখানে বেতন ভাতা কিরকম হয়ে থাকে, এছাড়া বাংলাদেশে এর সুযোগ সম্পর্কে আরও জানতে চান, তাহলে কমেন্টে জানান।